যেন বাবা মায়ের রক্ত না ওবিসব আসমান কাপে। আপনাদের কাপে না তার কাপে না অফিসার ভয় হয় না গুগগুলা কাটজা হয়ে গেছে আমার সন্তানদের গাবর বুলেট বলবেন কি বলতে এগুলো অস্ত্রের মুখে দাঁড়িয়ে আছে আমাদের পয়সাই কেন বুলেট আমাদের সন্তানদের আপনারা বুলেট ছুটছেন আর কত আর কত পুলিশ ভাইটাকে বলি কে তরে তা আপনিও মানুষ পুলিশ ভাই বলি না ক্ষমা করবেন মুখ থেকে বাঁধ হয়ে গেছে তাদের ঘরেও সন্তান আছে তাদের কলসের ভিতরেও মানুষ যারা এখনো ঘরে আছেন তারাও জানেন আর কতদিন একটা মারবেন দশটা আসবো দশটা মারবেন লক্ষ্য আসবো সারা দেশের মানুষ মা বাপ সব একটা ওদের সন্তানকে মানুষ করার জন্য আমাদের কাছে শিক্ষকদের কাছে পাঠিয়েছিল কি জবাব দিব আমার তো কোনো মুখ নাই আমি শিক্ষক আমার ভাষা নাই তাদের কাছে হাত জোর করে মাপ চাই নিরাপত্তা দিতে পারি নাই নিরাপত্তা দিতে পারি নাই মনে হয় রাস্তায় শহীদ হয়ে গেলে শুধু এই লজ্জা আমার কিছু কথা ওদেরকে বলবার আমার কিছু নাই আমি হিজাব করি বলেন আমি হচ্ছে কে জঙ্গি আরো বলেন না যারাই প্রতিবাদ করছে জঙ্গি হ্যাঁ একাত্তরের সময় জঙ্গি এক যদি চেহারা অমন হয় চব্বিশের জঙ্গির চেহারা এরকম হবে তাহলে দল করলেই কেন দল করেন এটা স্বীকৃতি দিতে হবে দল করলে কি অধিকারই তো চাচ্ছি সাধারণ মানুষের অধিকার চাচ্ছি কেন বারবার আমাদেরকে এই কথাটা শুনতে হয় এই বিভাজনের সুযোগ তারা বার বানিয়েছে আবার কেন পিছু হটবা না ভয় পাবা না তোমাদের শিক্ষক আমরা লজ্জা পাই তোমাদের থেকে শিখেছি তোমরা যেমন আছো আমরাও আছি যতদিন না নয় বাপা ওদের মা না হয় ততদিন মা থেকে শুরু না কেউ নিরাপদ না তো আপনি নিরাপদ সংরক্ষণ পণ্য আপনি কি আত্মসম্মান বিসর্জন দিয়ে বিভিন্ন নিউজ নেবুর পাম্পার ফলন নিউজ করতে হচ্ছে না আপনারও লজ্জা লাগছে না আপনিও স্বজনের কাছে মুখ দেখাবে